আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদি আরবে মানব সম্পদ মন্ত্রণালয়ের নতুন আইন অনুযায়ী প্রবাসীরা, হাজার হাজার প্রবাসীরা অবৈধ হতে বাধ্য হচ্ছে। সেটা কি কারণে? ফাইনাল এক্সিট কারণে। পূর্বে আমরা দেখেছি, আমরা জানি যে মানব সম্পদ মন্ত্রণালয় জাওয়াজাত থেকে যেই নির্দেশনাটি ছিল বিগত দিন থেকে, সেটা হলো ফাইনাল এক্সিটের মেয়াদ ৬০ দিন, অর্থাৎ ২ মাস পাওয়া যেত। এখন আর সেটা নেই, সেই সিস্টেমটা নেই। এখন আপনার ইকামার মেয়াদ যতদিনই থাকুক না কেন, আপনার ফাইনাল এক্সিটের মেয়াদ ততদিনই থাকবে। যদি আপনার ইকামার মেয়াদ ২ মাসের অধিক থাকে, তাহলে আপনি ফাইনাল এক্সিট লাগানোর পর আপনি ২ মাস পাবেন। আর যদি আপনার ইকামার মেয়াদ ২ মাসের কম থাকে, ১ মাস ২০ দিন যদি থেকে থাকে বা ১.৫ মাস থেকে থাকে, তাহলে আপনি ফাইনাল এক্সিট লাগানোর পর আপনি এই ১ মাস ২০ দিন বা ১.৫ মাস এই সময়টুকুই পাবেন হাতে। যদি আপনার ইকামার মেয়াদ ১০ দিন থেকে থাকে, ১০ দিন থাকা অবস্থায় যদি আপনার ফাইনাল এক্সিট লাগানো হয় বা খুরুজ নেহাইয়া লাগানো হয়, তাহলে আপনার এই ইকামার মেয়াদ যে ১০ দিন ছিল, এই ১০ দিনই হাতে পাবেন, ২ মাস আর পাবেন না। পূর্বে এই সিস্টেমটা ছিল না। পূর্বে সিস্টেমটা ছিল যে যাদের ইকামার মেয়াদ একদিন ছিল, একদিন থাকা অবস্থায় খুরুজ নেহাইয়া লাগাইলে তারাও ৬০ দিন হাতে পাইতো। যাদের ইকামার মেয়াদ ৬ মাস ছিল, তারা খুরুজ নেহাইয়া লাগাইলে তারাও কিন্তু ৬০ দিন পাইতো। যাদের ইকামার মেয়াদ ১০ দিন ছিল, ১০ দিন থাকা অবস্থায় খুরুজ নেহাইয়া লাগাইলে তারাও কিন্তু ওই ২ মাস সময় পাইতো, আরামসে দেশে যাওয়ার ব্যবস্থা করতে পারতো। কিন্তু এখন আর সেই সুযোগটা নেই। আর এই নতুন সুযোগের কারণে জাওয়াজাত যখন থেকে বলছে যে যাদের ইকামার মেয়াদ ১০ দিন আছে তারা ফাইনাল এক্সিট বা খুরুজ নেহাইয়া লাগাইলে তারা ওই ১০ দিন হাতে পাবে। যাদের ইকামার মেয়াদ ২ মাসের অধিক আছে তারা ২ মাস পাবে। যাদের ইকামার মেয়াদ ৩ মাস আছে তারা ২ মাস পাবে। যাদের ইকামার মেয়াদ ১.৫ মাস আছে তারা ১.৫ মাসই পাবে। যাদের ইকামার মেয়াদ ৫ দিন আছে, খুরুজ লাগানোর পর তারা ওই ৫ দিনই হাতে পাবে। অর্থাৎ সেই ২ মাস আর এখন আর নেই। ইকামার মেয়াদের উপরে ডিপেন্ড করে যে আপনি সৌদি আরবে কতদিন থাকতে পারবেন এক্সিট লাগানোর পর। তো আমি আপনাদেরকে দুইটা কথা বলবো যে আপনারা কিভাবে এই অবৈধ হওয়া থেকে বাঁচবেন। অনেক সময় কফিলে এই নতুন সিস্টেমের কারণে সৌদিরা এই সুযোগটাকে একদম লুটে ফুটে খাচ্ছে। কিভাবে? কর্মী জানেই না, তারে ফাইনাল এক্সিট লাগিয়ে দিচ্ছে, পরবর্তীতে সে দেখে যে সে অবৈধ হয়ে গেছে, এক্সিট ওভার হয়ে গেছে, টাইম ওভার হয়ে গেছে, সে অবৈধ হয়ে গেছে। অবৈধ হয়ে যাওয়া মানে তার কপালে দুঃখ ছাড়া আর কিছুই না। তাই আপনারা যেটা করবেন যে আপনার যদি ইকামার মেয়াদ ১০ দিন ১৫ দিনে নেমে আসে বা ১ মাসে নেমে আসে, ১ মাসের নিচে নেমে আসে, আপনার কফিল এখন ইকামা মারাচ্ছে না, তাহলে সেক্ষেত্রে আপনি অন্তত পক্ষে ২ দিন, সপ্তাহে ২ দিন, সপ্তাহে ২ দিন আপনারা আবশির অ্যাকাউন্ট, কিউআর প্ল্যাটফর্ম, মোক্তবাল আমেলের ওয়েবসাইট থেকে আপনার ইকামার স্ট্যাটাস চেক করবেন। আপনার কফিল আপনাকে ফাইনাল এক্সিট লাগাইছে নাকি হুরুপ লাগাইছে নাকি টার্মিনেট করছে, এই বিষয়গুলো আপনারা প্রতি সপ্তাহে অন্তত ২ দিন চেক করবেন। অন্যথায় আপনি কখন বিপদে পড়বেন, কখন অবৈধ হবেন আপনি জানতেই পারবেন না।
আর যাদের ইকামার মেয়াদ 3 মাস আছে, 3 মাস থাকা অবস্থায় যদি আপনি ফাইনাল এক্সিট লাগাতে চান, তাহলে আমি আপনাদেরকে বলবো না, এত সকালে আপনি ফাইনাল এক্সিট লাগাবেন না। আপনি প্রথমে ভাববেন যে আপনি ইকামার মেয়াদ শেষ হওয়ার 10 দিন আগে দেশে যেতে পারবেন কিনা। যদি আপনার সব কিছু রেডি থাকে, আপনি মাল সামানা সব কিছু গুছিয়ে রাখেন, আপনি টিকিটটা কেটে রাখেন, আপনার ইকামার মেয়াদ সাপোজ যে একটা মাসের 30 তারিখে ইকামার মেয়াদ শেষ হবে, তাহলে আপনি 20 তারিখের বা 25 তারিখের টিকিটটা কাটেন। 25 তারিখের টিকিটটা কেটে আপনি ওই মাসের 20 তারিখে ফাইনাল এক্সিটটা লাগাবেন। অর্থাৎ ইকামার মেয়াদ হাতে 10 দিন বা 15 দিন থাকতে ইকামাতে আপনি ফাইনাল এক্সিটটা লাগাবেন। তাহলে আমি মনে করি যে আপনি ওই সময়টা বৈধভাবে কাটাতে পারবেন, আর এই যে 10 দিন, 10 দিনের ভিতরে আপনি আরামসে দেশে চলে যেতে পারবেন, আপনার কোনো সমস্যা হবে না, ঠিক আছে। আর কফিলে যদি আপনার ইকামা বানাতে না চায়, যে আপনি মনে করেন যে আপনার কফিল আপনার ইকামাটা বানাবে কি বানাবে না, আপনার মনে সন্দেহ, তাহলে আপনি সবসময় ইকামা চেক দিবেন। ইকামা কীভাবে চেক দিতে হয়, ফাইনাল এক্সিট, ছুটি বা মুক্তবাল আমেলের ওয়েবসাইট থেকে কিংবা টার্মিনেট, হুরুব, এগুলো কীভাবে চেক করতে হয় আমার চ্যানেলে ভিডিও আছে। আমি যেই চ্যানেলে ভিডিও আছে সেই চ্যানেলের লিঙ্কটা আমি দিয়ে রাখবো, আপনারা সেই চ্যানেল থেকে আপনারা ভিডিওগুলো দেখে নেবেন। আর অবশ্যই সাবধানে থাকবেন। বর্তমানে এই ফাইনাল এক্সিটের কারণে হাজার হাজার প্রবাসীরা অবৈধ হতে বাধ্য হচ্ছে। জানি না এটার সমাধান কবে হবে, এই সমাধান আর হবে বলে আর মনে হয় না। সৌদি সরকার যেটা একবার করে আইন সেটা থেকেই যায়, সেটাকে আর পিছ নামায় না, হয়তো সুযোগের নামে আরও কঠোর করে। আমরা মনে করি সৌদি সরকার যেটাই করে আমাদের জন্য ভালো করে, অবশ্যই না। আমরা লং টাইম ধরে সৌদি আরবে আছি, আমরা সৌদি সরকারের যেই আইনগুলো প্রণয়নগুলো আমরা দেখে এসেছি এত বছর ধরে, যুগের পর যুগ, আমরা কখনোই আমাদের ভালোর জন্য দেখি নাই। আমাদের জন্য যদি একটা সেক্টরে ভালো হয়, তাহলে 9টা সেক্টরে আমাদের জন্য বিপজ্জনক হয়। যাই করে যেটাই করে সেটা সৌদিদের জন্য ভালো। আপনি দেখেন এখন ফাইনাল এক্সিটের যে সিস্টেমটা করছে, মেয়াদ আপডেট করছে, সেটা আমাদের জন্য মোটেও ভালো নয়। এটা সৌদিরা ব্যবহার করতেছে, এই সুযোগটা তারা চোখ বন্ধ করে ফাইনাল এক্সিট লাগিয়ে দিতেছে। যখন দেখে যে কর্মীর ইকামার মেয়াদ 10 দিন আছে, ইকামা বানাবে না, ফাইনাল এক্সিট লাগিয়ে দিছে। ফাইনাল এক্সিট লাগিয়ে দেওয়া কেউ বলে লাগিয়ে দিছে, আবার কেউ চুপ করে বসে থাকে, ওই কর্মীটা অবৈধ হয়ে যায়। সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আল্লাহ হাফেজ।